শীতকালীন সবজি দিয়ে এভাবে মাছ রান্না করলে বাসার ছোট বড় সবাই গরম ভাতের সাথে চেটে পুটে খাবে, সেদিন একটু ভাত বেশি লাগবে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকের রেসিপিটা যারা নতুন রাঁধুনি তাদের অবশ্যই কাজে আসবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। এখানে ছোট দেশি কই মাছ নিয়েছি। মাছটাকে গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হলুদ লবণ মেখে কিছুক্ষণ রেস্টে রেখে মাছটাকে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটি প্যানের মধ্যে তেল দিয়েছি 4 থেকে 5 টেবিল চামচ। তেলটা গরম করে এক চিমটি লবণ ছিটিয়ে দিয়ে মাছটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর যেহেতু মাছটা রান্না করব সেক্ষেত্রে মাছটা হালকা ভেজে নিলেই হবে। আগে থেকে সরিষার তেল দিয়ে আজকে তরকারিটা রান্না করেছি। দিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা হাফ চামচ করে। পেঁয়াজটা একটু লাল হয়ে আসলে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। একটি পরিমাণ ছোট্ট পরিমাণ একটা তেজপাতা দিয়েছি। দিয়ে এখন আমি আগে থেকে শিম, আলু, ফুলকপি, কাঁচামরিচ একসাথে ধুয়ে পরিষ্কার করে হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, না চাইলে স্কিপ করতে পারেন। দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিলাম। যখন খুব ভালো করে কষানো হবে, সুন্দর ফ্লেভার আসবে, তখন ভাজা মাছটা দিয়ে 2 কাপ পানি দিয়ে একটি বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। অবশ্যই দেশি টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন। আমি ঝোল ঝোল রান্না করব, আর আমার বাসায় ঝোল দিয়ে তরকারি খেতে সবাই অনেক বেশি পছন্দ করে। আর যেদিন আমি রান্না করেছি এই তরকারিটা বাসার সবাই এত বেশি পছন্দ করেছিল, আর সবাই বাচ্চারা বিশেষ করে বলছে অনেক বেশি মজা হয়েছে এইভাবে তরকারি রান্না করার জন্য। এই তো ধনেপাতা কুচি দিয়ে উঠিয়ে নিলাম। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ মজা হয়েছে। চাইলে এইভাবে ঝটপট তৈরি করতে পারেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।